আচ্ছা, অফারে আছে নাকি?
আইফোন 11 কিন্তু একটা অফারে আছে। হ্যাঁ, আইফোন 11 একটা অফারে আছে।
কোনটা?
এটা না, এটা না, এটা
অফারটার কারণ হচ্ছে ডিসপ্লেটা চেঞ্জ।
আচ্ছা, ডিসপ্লে অনেকে খুঁজে যে ভাই ডিসপ্লে চেঞ্জ, আমার একটা ভালো অফারে দিয়ে দেন, অনেকে চায় কিন্তু পায় না, ঠিক আছে?
এটা না,
হ্যাঁ, ডিসপ্লে চেঞ্জ তো এটা পাচ্ছেন মাত্র 22,000 টাকা।
মানে 22,000 ভাই একটু কমাই দেন ভাই, 20 করে দেন আজকে,
হ্যাঁ, 20 না, 21,000 দিলাম, 21
20,000 দিয়ে দেন, দেন পারবেন না, পারা যায় না।
না পারা যায় না, না
ভালো ভালো কমেন্ট যদি করে আর কি, ওভারঅল এই ভিডিওতে অলমোস্ট যদি বেশি না, ইউটিউবে যদি 200 কমেন্ট হয় তাহলে কিন্তু 200 কমেন্টের মধ্যে কেউ ডুপ্লিকেট কমেন্ট না, 200 কমেন্ট জেনুইন হইতে হবে। 200 কমেন্ট যদি হয় এবং 500 যদি লাইক হয় সেক্ষেত্রে এইটা কিন্তু টোটালি ফ্রি থাকবে। মোট তিনজনে পাবে, এয়ারপডস ফ্রি পাবে, তারপরে ওয়ান প্লাসের এগুলো ফ্রি পাবে, টোটালি ফ্রি, ঠিক আছে?
তিনজন পাবে।
এয়ারবাডস ফ্রি, মোবাইল ফ্রি, শুধুমাত্র কমেন্ট করতে হবে ইনশাআল্লাহ। ভালো অফার তো থাকবে আজকে।
হ্যাঁ, অবশ্যই অফার, ভালো অফার থাকবে।
আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
হ্যাঁ, আচ্ছা বলেন দেখি আপনাদের কোন ডিভাইস দিয়ে শুরু করবেন?
আচ্ছা, কোন ডিভাইস থেকে শুরু করবেন বলেন, যেটা ভালো অফার সবচেয়ে সেটা থেকে শুরু করেন, তাই নাকি?
সবগুলাই ভালো আলহামদুলিল্লাহ।
স্যামসাং দিয়ে এসে করে।
হ্যাঁ, সবগুলাই ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে স্যামসাং থেকে শুরু করেন।
আচ্ছা, স্যামসাং S24, S24 8/256 মাত্র 48,000 টাকা, 48,000 টাকা।
Samsung S24 মাত্র কত? 48,000 টাকায় স্যামসাং S24, Record করে দিছেন।
S24। হ্যাঁ, S23
আচ্ছা দেখেন, 48,000 টাকায় স্যামসাং S24, 8 GB 256 GB, value for money, তাই না?
অ্যাভেলেবল মানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে স্যামসাং S23,
এরপর S23 পাচ্ছেন মাত্র 43,000 টাকায়, 8/256।
কি বলেন, কি বলেন, আসলে দিবেন কাস্টমার আসলে?
আসলে অবশ্যই দিব, কেন দিব না?
আচ্ছা দেখেন, স্যামসাং S23 আজকে পাচ্ছি অনলি কত? 43,000 টাকা, 43,000 টাকা স্যামসাং S23 পাচ্ছি, মানে স্যামসাং অফার প্রাইসে পাচ্ছি কিন্তু এক কথায়, ঠিক আছে?
43,000 টাকায় S23 অফার প্রাইসে পাচ্ছেন।
আচ্ছা নেক্সট
নেক্সট হলো S22। S22 এটা কত জিবি?
স্যামসাং S22 8/128, তাই না?
8/128 আর 256, 256।
আচ্ছা, 8/128 থাকবে কত আজকে? আর 256 কত দিবেন আজকে?
আর এটা দিব মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
অনলি কত? আচ্ছা, স্যামসাং S22 8 GB 256 GB 32 না একটু কমাই দেবেন আজকে, 31 করে দেন আজকে, 30 করে দেন আজকে, পারা যায় না, দেওয়ালে পিঠ থেকে যায়।
আচ্ছা, 500 কমাই দিলাম। আচ্ছা, দিলাম 31। না, পারা যায় না, দেখালে পিঠ থেকে যায়।
আচ্ছা আচ্ছা, তাইলে পাচ্ছি কত? 31,000 টাকায়।
31,000 টাকা।
আচ্ছা, 31,000 টাকা। এরপরে
এরপরে স্যামসাং M33, M23,
আচ্ছা, এরপরে স্যামসাং গ্যালাক্সি M23 4/128 কত দিবেন আজকে?
M23 4128, এটা মাত্র 12,000 টাকা দিব আজকে, মাত্র 12,000।
অনলি 12,000 টাকা। আচ্ছা, 12,000 টাকায় স্যামসাং এর ফোন কিন্তু, স্যামসাং M23।
হ্যাঁ, M23।
আচ্ছা,
Samsung M15 4128, এটা 15,000 টাকা, এটা 15,000 টাকা।
অনলি কত? 15,000। অনলি 15,000 টাকায় স্যামসাং M15, তাই না?
হ্যাঁ, M15।
4/128, এটা মেবি 6000 এমএএইচ ব্যাটারি, 6000 এমএএইচ ব্যাটারি।
হ্যাঁ, 6000
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্যাটারিটা আমার স্মরণ নাই, তবে এরপর স্যামসাং M33
6000 এমপি।
Samsung M30 6128, আচ্ছা মাত্র অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
6128, হ্যাঁ 6128, এটা পাচ্ছেন মাত্র 15,000 টাকায়, অনলি 15,000 টাকা।
আচ্ছা,
এরপর স্যামসাং A14 5G, হ্যাঁ 6128, মাত্র 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
Samsung A14 5G 6128, অনলি 13,000 টাকা, 6128 স্যামসাং এর ডিভাইস।
স্যামসাং
আচ্ছা আচ্ছা,
A14 আর এ14 আরেকটা ছিল,
স্যামসাং A14। আচ্ছা, স্যামসাং A25 না এটা?
এটা A25,
আচ্ছা, A25 8 GB 256।
8/256, এটা পাচ্ছেন মাত্র 19,500 টাকা,
আচ্ছা, দেখেন স্যামসাং A25 8 GB 256 GB only 19,500 টাকা।
19,500,
স্টোরেজটা ভালো পাচ্ছেন, র্যামটাও ভালো পাচ্ছেন, প্রাইসটাও ভালো পাচ্ছেন এবং কন্ডিশনটাও ফ্রেশ।
কন্ডিশনও ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, এরপরে Samsung A34 8 GB 128 GB না 6 128?
A34, 6/128, হ্যাঁ এটা পাচ্ছেন মাত্র 17,000 টাকা, মাত্র
6 128। আচ্ছা, 6 128 কত দেবেন আজকে? আচ্ছা, দেখেন স্যামসাং A34-এর মতন ডিভাইস আজকে পাচ্ছে অনলি 17,000 টাকায়। আচ্ছা আচ্ছা, এরপরে মটোরোলা, মটোরোলা দেখাই দেন।
17,000 টাকায়। এরপরে মটোরোলা দেখাবো।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, মটোরোলা একটা কম দামে দিয়ে শুরু করি। এটা পাবেন মোটো G22 মাত্র 10,500 টাকা, 10,500।
আচ্ছা, মটোরোলা মাত্র কত? 10,500 টাকা। 10 করে দেন আজকে।
আচ্ছা দিলাম 10।
আচ্ছা, দেখেন মটোরোলার ফোন পাচ্ছি আজকে অনলি 10,000 টাকায়, বেস্ট প্রাইস, তাই না?
হ্যাঁ বেস্ট প্রাইস মানে এই আরেকটা আছে মোটো S60 fusion,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা, Motorola S60 fusion হট অফার দিবেন অনলি কত?
এটা একবারে হট অফার, এটা মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা। এটা 25,000 টাকা দেওয়ার একটা কারণও আছে অবশ্য, এখানে একটু স্পট আছে তো, যার কারণে এটার দামটা কমাই দিচ্ছি,
কারণ আছে। আচ্ছা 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 আচ্ছা, দেখেন Motorola S60 fusion, Motorola S60 fusion 12 GB 256 GB, না 8 256, এটা হলো 8 জিবি 256 জিবি, তাই না?
8/256।
আচ্ছা, এটা দেখেন ফুললি ফুল কার্ভ। আমি একটু কার্ভ করে যদি দেখাই দিই ক্যামেরাটা, জোস লেভেলের কার্ভ। এটা কিন্তু মটোরোলা যারা লাভার আছেন বিশেষ করে এই ডিভাইসটা মিস করেন না। মটোরোলা 8 GB 256 GB Motorola S50 fusion only 25,000 টাকায় পেয়ে যাবেন, best price, value for money. আচ্ছা, এরপরে
এরপরে আসেন মোটো S20 lite,
আচ্ছা আচ্ছা, মোটো S20 lite থাকবে কত আজকে?
এটা মাত্র 15,000 টাকা,
অনলি 15,000 টাকা, 8 128, তাই না?
8/128, অনলি 15,000 টাকা।
8 128। আচ্ছা, পিক্সেল 6 কত?
পিক্সেল 6 21,500, পিক্সেল 6 21,500।
21,500। আচ্ছা, পিক্সেল 6 পাচ্ছি 21,500 টাকা,
আচ্ছা পিক্সেল 6, পিক্সেল 6 এ একটা অফার প্রাইস আছে, এটা মাত্র
অফার প্রাইস
এইদিকে আইছে কোন সময়?
14,000 টাকা।
মোবাইল কি এদিকে আইছে?
মাত্র 14,000 টাকা।
হ্যাঁ এটা ডিসপ্লেটা চেঞ্জ, ডিসপ্লে চেঞ্জ।
ডিসপ্লেটা চেঞ্জ, তাহলে একটু কমাই দেন,
আচ্ছা 500 কমাই দিলাম, আচ্ছা দিলাম 13।
13,500, 13 করে দেন আজকে। আচ্ছা, দেখেন গুগল পিক্সেল 6 এ আজকে পাচ্ছি অনলি 13,000 টাকায়, ভ্যালু ফর মানি।
হ্যাঁ পিক্সেল 7, হ্যাঁ value for money.
আচ্ছা, Pixel 7 মাত্র অনলি 25,000 টাকায় পিক্সেল 7।
Pixel 7, Pixel 7 পাবেন মাত্র 25,000 টাকা, অনলি 25,000 টাকা পিক্সেল 7।
দেখেন মার্কেটে এখন 26 5 26 চলে, আজকে পাচ্ছে অনলি 25,000 টাকায় পিক্সেল 7।
হ্যাঁ
আর পিক্সেল কিন্তু পোর্ট্রেট মাস্টার। একটা ছবি তুলে দেখা, এটা তাকান তো, লুক দেন। আচ্ছা, দেখেন র্যান্ডমলি একটা পিকচার তুললাম, এখন কিন্তু প্রসেসিং মারবে, এই যে দেখেন প্রসেসিং মারতেছে।
হ্যাঁ
এমনিতে কিন্তু প্রসেসিং মারার পরে পিকটা কত সুন্দর করছে দেখেন, একদম ন্যাচারাল বিউটি যাকে বলে পিক্সেল, তাই না? পিক্সেল 7 কিন্তু একদম ন্যাচারাল বিউটি, একদম দেখেন কড়া একটা ফটো হয়েছে কিন্তু।
পিক্সেল তো পিক্সেলই।
আপনি মাত্র 25,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন আপনার শখের ডিভাইস পিক্সেল 7। আচ্ছা, এরপরে পিক্সেল 8।
এরপর পিক্সেল 8,
আচ্ছা আচ্ছা, পিক্সেল 8 কিন্তু কিউট একটা ডিভাইস, তাই না ভাই?
এটা একটা ডিভাইস 37,000 টাকা মাত্র।
ইউসুফ ভাইয়ের মতন কিউট নাকি?
ভাইয়ের মতন কিউট।
হতে পারে।
আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
মাত্র 37,000, 37,000।
37,000। না একটু ভালো করে দেবেন ভাই আজকে।
আচ্ছা, আরো 500 কম।
ভাই 500 কি 1000 কমাই দেবেন, কমাই 36 দেন ভাই, পারবেন মনে হয়।
না, 1000 হয় না ভাই। আচ্ছা জান দিলাম আপনার কথায়।
আচ্ছা, 36,000 টাকায় পিক্সেল 8।
পিক্সেল 8।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে সনি 10 Mark 4।
Pixel সব দেখানো শেষ, তাই না?
হ্যাঁ, পিক্সেল সব দেখানো শেষ।
আচ্ছা, পিক্সেল সব দেখানো শেষ। এরপরে সনি।
এরপর সনি
আচ্ছা, Sony 10 Mark 4,
10 Mark 4,
Sony 4টা আছে
6 128।
হ্যাঁ 10 Mark 4 সবগুলা কালারই অ্যাভেলেবেল।
আচ্ছা, 6 128 দিবেন কত ভাই?
এগুলো মাত্র 13,000 টাকা আজকে দিয়ে দিচ্ছি, 13,000 টাকায়
অনলি 13,000 টাকা। আচ্ছা, অনলি 13,000 টাকা সনি 10 Mark 4 না?
10 Mark 4।
দেখতে পাচ্ছেন, তার মধ্যে 3 একটা আছে
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে 10 Mark 3 একটা আছে, এটা 12,500।
10 Mark 3 12,500, 6 128, best price ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ, 12 6 128, 12,500 best price.
নেক্সট কোন দেখবো আমরা?
এরপরে হ্যাঁ, এরপর ওয়ান প্লাস কিছু ডিভাইস আছে। ওয়ান প্লাস এটা কত বলেন?
OnePlus Nord C3 Lite না?
C3 Lite,
আচ্ছা আচ্ছা, C3। আচ্ছা আচ্ছা, C3। এটা র্যাম রোম হলো আপনার 8 জিবি 128 জিবি, তাই না?
C3 8 128 মাত্র
আচ্ছা, কত দেবেন আজকে?
এটা 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা না? আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছে। আচ্ছা দেখে এটা মডেল নিয়ে ঝামেলা হয়েছে, মডেলটা দেখেই বলে দিই একদম। আচ্ছা, এটা হলো OnePlus Nord C3 5G device, RAM পাচ্ছেন 8 জিবি 128 জিবি, Qualcomm Snapdragon 782 G processor, 5000 mAh এর big battery, only 20,000, no green line issue. আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
Nord CE3 Lite,
Nord C3 Lite। আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
এটা 15,500,
অনলি 15,500, বেস্ট প্রাইস, তাই না?
বেস্ট প্রাইস,
OnePlus এর ডিভাইস অনলি 15 5।
15,500।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
মোটো একটা কিউট ডিভাইস মিস্টেক হয়ে গেছে, এটা মাত্র 16,000 টাকা।
আচ্ছা, কত দিবেন আজকে? অনলি 16,000 টাকা,
হ্যাঁ, 8 জিবি 128 জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গার, একবারে ওয়েটলেস ফোন,
একদম কিউট, আসলে কিউট। আর মডেলটা কিন্তু ঝাঁকি দিলে জ্বলে, ঠিক আছে?
আসলেই কিউট,
আচ্ছা দেখেন ক্যামেরা, দেখেন ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা।
ক্যামেরাও ভালো।
আচ্ছা, তাহলে পাচ্ছি কত টাকা এটা?
মাত্র 16,000 টাকা,
মাত্র 16,000,
16,000 টাকা। র্যাম রোম কত?
8
8 128।
8 জিবি 128 জিবি, তাই না?
128, ইন ডিসপ্লে ফিঙ্গার। হ্যাঁ,
8 128। আচ্ছা, নেক্সট
নেক্সট হলো ভিভোতে আসি।
ভিভোতে চলে যাবেন। আচ্ছা, ভিভোর কিন্তু অনেক phone আছে,
Vivo T1 4G, Vivo T1 4G, in display finger, 4 GB 128 GB, মাত্র 11,000 টাকা।
in display fingerprint. আচ্ছা দেখেন 11,000 টাকায় ভিভো T1 পাচ্ছেন।
T1 4G
এই দেখেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু, ঠিক আছে? ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের অথেন্টিক ফোন কিন্তু এত কমে পাওয়া যায় না, আজকে পাচ্ছি, তাই না?
আজকে পাচ্ছেন আমাদের।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা
নেক্সট হচ্ছে Vivo V30e, V30e curve ডিসপ্লের ফোন, এটা পাবেন মাত্র 26,000 টাকা, অনলি 26,000 টাকা, 8 জিবি 128 GB.
Vivo V30। আচ্ছা, 8 128 থাকবে কত আজকে? মাত্র অনলি 26,000 টাকা, 8 জিবি 128 জিবি, তাই না? আচ্ছা দেখেন curve Display, display fingerprint, আর সবচেয়ে মজার বিষয় হলো 5000 mAh battery, 5500, চার্জিং ব্যাকআপ ভালো, 55 mAh এর বিগ ব্যাটারি পাবেন ইনশাআল্লাহ।
charging backup অনেক ভালো আলহামদুলিল্লাহ।
এরপর নেক্সট,
নেক্সট হচ্ছে ভিভো V25, 8 GB 128 GB,
আচ্ছা আচ্ছা, ভিভো V25 8 128, আজকে একটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দেন পারলে, সৎ সাহস থাকলে দিয়ে দেন অফার।
16,500, 16,500, 16,500।
16,500, মার্কেট কিন্তু 18-20 হাজার টাকা চলে, একটা ভালো প্রাইস হয়েছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এরপর নেক্সট কোন দেবো আমরা?
নেক্সট হচ্ছে আপনার Vivo T3x 5G, 4/128,
T3X 4/128 কত দিবেন আজকে?
13,500, 13,500, 13,500 টাকা কিন্তু 5G phone, 4/128।
13,500। আচ্ছা, 13,500 টাকা, 5G phone, আবার 4/128। যদি আসেন ঠিক আছে, তাহলে আরো 500 কমাই দেবে দরকার হয়।
আচ্ছা, দিলাম 500 কমায়।
আচ্ছা, আরো 500 কমে গেল। এরপরে
এরপরে ভিভো Y28e 4/64, Vivo Y28e 4/64, এটা 11,000 টাকা মাত্র, অনলি 11,000 টাকা।
464, 464 কত দিবেন আজকে? অনলি 11,000, value for money.
আচ্ছা, এখানে ভিভো Y28 5G 6/128, এটা মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকা, বেস্ট প্রাইস।
Vivo Y28 5G 6/128, অনলি 12,000 টাকা, বেস্ট প্রাইস ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপরে
তো Y58 5G, Y58 5G 8/128, এটা 15,500,
Y58 5G অনলি 15,500।
15,500।
আচ্ছা, অনলি 15,500 টাকা। নেক্সট,
ওয়ান প্লাসের আরেকটা ডিভাইস মিস্টেক ছিল, হ্যাঁ,
আচ্ছা, ওয়ান প্লাস নর্ড NC4 নাকি? ওয়ান প্লাস নর্ড NC4, আপনার NC4 light আর কি, 5G।
5G 21,000 টাকা, 21,000 টাকা,
আচ্ছা, 21,000 টাকা, তাই না? আচ্ছা, এটা তো 20 করে দেন ভাই,
500 কমাই দিলাম,
500 কমাই দিলেন, 20,500।
20,500।
আচ্ছা, next
Next Vivo T3 Lite 5G 4/128, এটা একবারে নিউ মডেল তো, এটা আমাদের কেনা বেশি আর ব্যবহারও একবারে হয়নি।
T3 Lite 5G 4/128। আচ্ছা
দেখেন চার্জিং পোর্ট টোর্টগুলো দেখলে বোঝা যাবে এটা একবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা,
এটা 15,000 টাকা পড়বে, হ্যাঁ 15,000 টাকা, একবারে ফ্রেশ।
অনলি 15,000 টাকা, একদম ফ্রেশ আছে না? আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপরে ভিভো Y100, Y100 8/128,
8/128। আচ্ছা, কত দিবেন আজকে?
8/128 এটা পাবেন 16,000 টাকা,
অনলি 16,000 টাকা। আচ্ছা, 8/128 অনলি কিন্তু 16,000 টাকা।
16,000 টাকা।
আচ্ছা
এরপরে Oppo A59, A59 এটা পাচ্ছেন মাত্র 12,000 টাকা,
আচ্ছা, Oppo A59 only কিন্তু 12,000 টাকা, তাই না?
হ্যাঁ 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা,
এরপরে Oppo K12X
Oppo K12X 6/128 কত দিবেন আজকে?
6/128, 6/128 K12X এটা পাবেন মাত্র 14,500, 14,500।
অনলি 14,500।
Oppo A59 4 GB 128 GB এটা পাবেন মাত্র 11,500 টাকায়, 11,500, 4/128।
Oppo A59 অনলি 11,500, 4/128, তাই না? আচ্ছা আচ্ছা, next.
Next Oppo F21s
দোকানের নামই কিন্তু নেক্সট না, দোকানের নাম নেক্সট জেন নাই, next gen, next generation চলে আসবেন, ঠিক আছে?
next gen, মানে next generation, next generation,
নেক্সট জেনারেশন যারা আছেন চলে আসবেন কোথায়?
next gen
next gen. আচ্ছা আচ্ছা, Oppo F21s Pro
এটা পাবেন। এটা একসময় কিন্তু হট প্রোডাক্ট ছিল, এখনো হট, এখনো হট।
hot product মানে করা হট, 30-30 হাজার টাকা দাম ছিল নতুন না?
এটা হ্যাঁ, তবে আমরা দিব মাত্র 16,000 টাকায়, 16,000 টাকায় অর্ধেক দামে পাচ্ছেন, অর্ধেক দামে পাচ্ছেন, ফ্রেশ।
আমরা দেবো মাত্র 16,000 টাকা, মানে অর্ধেক দামে পাচ্ছি, মানে নতুনের থেকে অর্ধেক দামে পাচ্ছি, আবার ফ্রেশ, একদম ফ্রেশ, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
এরপরে Oppo A79 5G, A79 5G এটা 17,000 টাকা মাত্র,
A79 5G অনেক কত? 17,000।
ওই
অনলি 17,000।
আচ্ছা, অনলি 17,000 টাকা A79 5G।
পাশে অ্যান্ড্রয়েড, ওই পাশে
Next কোন দেখবো আমরা?
নেক্সট দেখাবো অপ্পোর আরেকটা ফ্ল্যাগশিপ ফোন আছে,
আপনার কাছে অ্যান্ড্রয়েড আছে
আচ্ছা, নতুন প্রোডাক্ট Oppo Reno 12 নাকি?
খুব মানে হট প্রোডাক্ট, একবারে একবারে না 13, Oppo Reno
13।
Oppo Reno, আচ্ছা 13 5G ক্যামেরা তো অস্থির,
13 5G, ক্যামেরাও আসছে একবারে আইফোনের মতো লুকিং, অনেক সুন্দর ক্যামেরা।
ওয়াইড অ্যাঙ্গেলটাও ভালো আছে। আচ্ছা, কত দেবেন আজকে বলেন?
এটা মাত্র 35,000, 35,000, 8/256।
অনলি কত? 35,000 টাকা, নতুন মডেল না একদম।
হ্যাঁ, নতুন 67,000 টাকা দাম।
আচ্ছা, Oppo Reno 13।
13,
আচ্ছা আচ্ছা, র্যাম রম কত আছে বলতে পারবেন?
8/256,
8 জিবি 256 জিবি, অনলি 35,000 টাকা, তাই না?
35,000।
আর এটা কিন্তু এআই ইউজ করছে, ঠিক আছে? এআই দিয়ে ভালো ভালো কাজ করতে পারবেন। এটা রিভিউ দেখেন, আর মোটামুটি ভালো এআই ইউজ করছে। আচ্ছা দেখেন, এটা কিন্তু র্যাম কিন্তু 12 256 না, 8 256, 8 128 না, 8 256, মিডিয়াটেক ডাইমেনসিটির প্রসেসর, Oppo Reno 13 5G।
আর 8/256 না, 8/128।
আর দেখেন তিনটি ইঞ্জিন ইউজ করা হয়েছে, বুঝছেন? ভালো ভালো। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
নেক্সট হচ্ছে একটা ভিভোর একটা ফোন, ভিভো V50 5G, Vivo V50e।
আচ্ছা,
এটা পাবেন 8/256 মাত্র 30,000 টাকায়, কার্ভ ডিসপ্লে ফোন,
মাত্র 30,000 টাকা, ভিভো V50 8 256, হাতের নাগালে চলে আসছে দাম। আর এটা কার্ভটা খুবই সুন্দর, ঠিক আছে?
খুব সুন্দর।
সেমি কার্ভ, দেখতে সুন্দর। আর একটা প্লাস পয়েন্ট আছে, এটা একটা গ্লাস লাগানো আছে, গ্লাসের দাম কিন্তু 400-500 টাকার মতন আছে, ঠিক আছে? আচ্ছা,
Poco C61, হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
Poco C61 মাত্র 10,000 টাকা। আচ্ছা, অনলি 10,000 টাকা।
Poco M6, M6 মাত্র 12,000 টাকা,
Poco M6, Poco M6 only কিন্তু 12,000 টাকা, তাই না?
অনলি 12,000 টাকা।
আচ্ছা, জোস প্রাইসে পাচ্ছেন ইনশাআল্লাহ। Next
এরপরে পাবেন Redmi Note 13,
Redmi Note 13,
15,500,
Redmi Note 13 only 15,500, 108 megapixel camera.
15,500,
15 করে দেন আজকে,
না 15, 15,500, 15,500, না পারা যায় না।
15,500 পারা যায় না, না? আচ্ছা দেখেন, রেডমি নোট 13 108 মেগাপিক্সেল ক্যামেরা অনলি 15,500 টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি।
এবারে রেডমি নোট 11 8/128, 8/128 পাচ্ছেন মাত্র 13,000 টাকা, অনলি 13,000।
আচ্ছা, রেডমি নোট 11 অনলি কত? 13,000। না, একটু ভালো করে দেবেন আজকে, কমাই দেন, একটু কমাই দেন।
আচ্ছা 500 কমা দিলাম, 12,500।
12,500। আচ্ছা, 12,500 টাকা রেডমি নোট 11 8 128। আচ্ছা আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
এরপরে চলে আসছি আমরা
নেক্সট দেখাবো
রিয়েলমি।
রিয়েলমি দেখায়, হ্যাঁ, Realme C67 5G, 6 GB RAM, 128 GB ROM.
আচ্ছা, রিয়েলমি দেখান, 5G। আচ্ছা, কত দিবেন আজকে?
হ্যাঁ, এটা দিব 13,500, অনলি 13,500।
অনলি 13,500। আচ্ছা, অনলি 13,500 টাকা। Next
Realme P1 5G, Realme P1 5G, 6 GB 128 GB, এটা পাচ্ছেন 19,000 টাকা, অনলি 19,000।
Realme P1 5G, 6 GB 128 GB, অনলি 19,000 টাকা, অনলি 19,000 টাকা। আচ্ছা, নেক্সট Realme 12X
এরপরে রিয়েলমি 12X, হ্যাঁ, রিয়েলমি 12X, এটা পাচ্ছেন 15,500,
অনলি 15,500 টাকা।
15,500।
আচ্ছা আচ্ছা, এরপরে আরো আছে বাকি?
আইফোনে চলে আসছি।
হ্যাঁ, আর বাকি আছে আমাদের আইফোনগুলো দেখানো হয় নাই।
আচ্ছা,
আইফোনগুলো আইফোন বাকি আছে, যেটা হচ্ছে আইফোন 11।
আইফোন 11
আইফোন 11-এর তিনটি ইউনিট আমাদের কাছে আছে, তিনটি তিন কালার।
অফার দিবেন নাকি?
এটা সবগুলা যেটাই নেবেন 128 জিবি এবং ব্যাটারিও ভালো আছে 90-র ভিতরে।
আচ্ছা আচ্ছা, কত টাকা আজকে?
হ্যাঁ, এটা মাত্র 28,500।
28 করে দেন আজকে।
28, আচ্ছা দিলাম 28।
আচ্ছা, আইফোন 11 128 জিবি অনলি 28,000 টাকা।
28,000 টাকা।
তিনটা আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে, নিতে পারবেন। এটা কিন্তু আপনার ডিসপ্লে চেঞ্জ হইলেও বোঝা যায় না, বোঝার কোনো ওয়ে নাই, কারণ ডিসপ্লেটা একদম অথেন্টিক ডিসপ্লে লাগানো।
বোঝা যায় না।
তো আইফোন 11 আজকে পাচ্ছে অনলি 21,000 টাকায় 128 জিবি ভেরিয়েন্ট, ঠিক আছে? জোস লেভেলের একটা ডিভাইস কিন্তু দেখতে পাচ্ছেন। আচ্ছা, ব্যাটারি হেলথ কিন্তু 84% আছে, ঠিক আছে? তো আইফোন 11 128 জিবি অনলি 21,000 টাকায় পাচ্ছি ফুললি ফুল অফারে। আচ্ছা, নেক্সট ফোন দেবো আমরা iPhone 7 plus.
Next 7 plus,
আচ্ছা, আইফোন 7 প্লাস কত দিবেন আজকে?
আইফোন 7 প্লাস 128 জিবি 13,500।
অনলি 13,500 টাকা আইফোন 7 প্লাস।
13,500,
আচ্ছা, 13 করে দেবেন আজকে, 13,500।
না 13,500।
নেক্সট ফোন দেবো আমরা
নেক্সট হলো আরেকটা অফারে আছে আপনার আইফোন XS 256 GB, এটার ব্যাটারিটা চেঞ্জ, ব্যাটারি চেঞ্জ, এটা মাত্র 20,000 টাকা,
256 জিবি। আচ্ছা, কত দিবেন আজকে? আচ্ছা, আইফোন XS 256 GB only 20,000 টাকা।
অনলি 20,000 টাকা।
আচ্ছা, এরপরে আইফোন 13।
আইফোন 13, আইফোন 13 তিনটা ডিভাইস আছে, তার মধ্যে কালার দুইটা, তিনটায় 44,000 টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন 13 কত আজকে?
128 জিবি 44,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, একটু কমাই দেন,
একটু কম, আচ্ছা 500 কমাই দিন, 500 কম, আচ্ছা 43।
500 কম, 43 করে দেন আজকে। আচ্ছা, 43,000 টাকা আইফোন 13।
প্রো হ্যাঁ, আইফোন 13 প্রো, আইফোন 13 Pro 128 GB, battery 91,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন 13 প্রো। আচ্ছা আচ্ছা, 91 থাকবে কত আজকে?
এটা 56,000 থাকবে মাত্র।
কমাই দেন একটু, কমাই দেন, 128 জিবি তো কমাই দেন, 55 করুন, 55 করুন, 55, 55।
আচ্ছা 500 500 500 কমাই দিলাম, আচ্ছা 55।
আচ্ছা, 13 প্রো আজকে অনলি 55,000 টাকায় পাবেন, ঠিক আছে? ভালো ভালো কমেন্ট যদি করে আর কি, ওভারঅল এই ভিডিওতে অলমোস্ট যদি বেশি না, ইউটিউবে যদি 200 কমেন্ট হয় তাহলে কিন্তু 200 কমেন্টের মধ্যে কেউ ডুপ্লিকেট কমেন্ট না, 200 কমেন্ট জেনুইন হইতে হবে। 200 কমেন্ট যদি হয় এবং 500 যদি লাইক হয় সেক্ষেত্রে এইটা কিন্তু টোটালি ফ্রি থাকবে নতুন হিসাবে।
টোটালি ফ্রি থাকবে। এটার ভিতর থেকে লটারি হবে, লটারি হওয়ার পরে
কিভাবে দেবো অনেকে ভাবতে পারে ভাই কিভাবে দিবেন, কমেন্ট স্পিকারের মাধ্যমে আমরা কমেন্ট চেক দেবো, একটা ওয়েবসাইট আছে, এর মধ্যে দেখছেন যে আমরা কিন্তু অলরেডি অনেক গিভওয়ে করছি, ঠিক আছে? তো ওইভাবে গিফটটা কিন্তু আমরা দিয়ে দেবো। তো স্যামসাং আর কি নোবিয়ার না, নোবিয়া কোম্পানির জেডটি, এই ফোনগুলো কিন্তু ফ্রি থাকবে অনলি, টোটালি লাইক কমেন্টের মাধ্যমে টোটালি ফ্রি পেয়ে যাবেন এই ডিভাইসটা বক্স চার্জার সহ।
এটা হলো ফার্স্ট অফার, এটা হলো ফার্স্ট পুরস্কার।
ফার্স্ট উপহার।
এবার সেকেন্ড এবং থার্ড অপশনও আছে,
আচ্ছা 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 আচ্ছা, দেখেন সেকেন্ড এবং থার্ড মোট তিনজনে পাবে, এয়ারপডস ফ্রি পাবে, তারপরে ওয়ান প্লাসের এগুলো ফ্রি পাবে, টোটালি ফ্রি, ঠিক আছে?
তিনজন পাবে।
এয়ারবাডস ফ্রি, মোবাইল ফ্রি, শুধুমাত্র কমেন্ট করতে হবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।